যে কোনো কিছু একটা দিয়ে কাপ হইলে কাপ দিয়ে, বাটি হইলে বাটি দিয়ে মাপটা ঠিকঠাক রাখবা। আমি এই বাটি দিয়ে এক বাটি, ওই বাটি দিয়ে সবটা মাফিমু। আমি এই বাটি দিয়ে এক বাটি কাজু বাদাম এখন মিক্সচার লইয়া কুটিমু। এই বাটিটা ওরকম পুরা ফাইন করে কুটি লিছি, এটা নিরক করিয়া মি হয়ে গেছে কুটা। যে বাটি দিয়ে কাজু বাদাম মাফিছিলাম ওই সেম বাটি দিয়ে আমি এখন গুঁড়া দুধ দিলাম এক বাটি, দেড় বাটি দিলাম দুধ। যে কোনো গুঁড়া দুধ দিলেও হইব, আমুল দুধ দিলেও মানে আমুল গুঁড়া দুধ দিলেও হইব, এভরিডে দিলেও হইব, আপনার কাছে যেটা গুঁড়া দুধ থাকবো ওটা দিলেও হইব। এই বাটি দিয়ে এক বাটি আরো দুধ লইলাম, এটার মধ্যে একটু একটু দিয়ে মিশাইম। এটা আগে থেকে গরম করে রাখলাম, এটা এখন উমলি গরম আছে। ওরকম করিয়া মিশাই লিছি, এটার মধ্যে গুটি উঠি নাই, পুরা স্মুথ করে কাটি লিছি। এখানে ঘি দিয়ে দিলাম আরো তিন চামচের মতো দিলাম। আগুনটা লো মিডিয়ামে রাখলাম, আর যেটা যে দুধ গুলিয়ে রাখলাম এটা এখন দিলাম। আগুনটা লো মিডিয়ামে রাখলাম, ওরকম লাড়াচাড়া করব। কুটিয়ে রাখলাম যে কাজু বাদাম এটা এখন দিলাম। এখন দুধের সাথে এরকম মিশাইম এটা। ওরকম ঘন হওয়ার পরে চিনি দিমু বাটি দিয়ে এক বাটি, একটু কম এক বাটি। ওরকম লাড়াচাড়া করবো। আগুনটা কিন্তু একদম লো মিডিয়ামে রাখলাম। লাড়াচাড়া করিয়া ঘন হয়ে যাও, এটা পুরা শুকাই যাক, একটু আটলা হয়ে যাক শুকাইয়া। আর কয়েক মিনিট বানাইলেও পুরা শুকাই দিব।
শুকানোর পরে এখন গ্যাসটা অফ করে দিলে আর ওরকম লাড়াচাড়া করিয়ে ঠান্ডা করে দিই। গ্যাসটা অফ করে দিলেছি, একটা বাটির মধ্যে ডালিয়া রাখবো এখন, এটা ঠান্ডা হোক। ঘি লাগাই এখানেও দিয়া দিম একটু ঘি। এখন তো হাত দিয়ে এরকম করতে লাগবো। এটা একটু গরম গরম রয়েছে এটা। মানে ইয়া একটু একটু করে লিচি কাটিয়া আর ওরকম গোল করিয়া হাত দিয়া আর ওরকম হাত দিয়ে একটু চেপটা চেপটা করুন ওরকম করিয়া। এই দেখুন আর একটা বানাইয়া আপনারা দেখাই, ওরকম গোল করবো হাত দিয়া, একটু চেপটা করব হাত দিয়া ওরকম করিয়া বানাই লিচি। আর এখানে মিষ্টি কুমড়োর বিচি আর কাজু বাদাম, এটাও সুন্দর লাগিয়ে আর খাইতেও স্বাদ লাগবো। এটার উপরে উপরে দিয়া দিমু। আপনারা ঘরে কাজু বাদাম আর দুধ থাকলে ওরকম অল্প সময়ের মধ্যে খুব টেস্টি, খুব স্বাদ ওরকম মিষ্টি বানাইতে পারবা। দোকান থেকে কিনিয়া খাইতে লাগতো না, ঘরে ওরকম বানাইতে পারবা। আপনারা নিজের হাতে বানাইয়া খাইতে তো খুব স্বাদ লাগবো। আপনারা কইতে কি দেখরা, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবা। আর আজকের ভিডিও এখানে শেষ, নতুন আর একটা ভিডিও নিয়ে ফিরে আসবো বন্ধুরা।